পরের জন্মে ঠিক ষোলোতে প্রেমে পড়ার কথা, এ জন্মের দূরত্বটা চুকিয়ে নেওয়ার কথা। মনে থাকবে সব কথাই, ভুলবো না একদম। পরের জন্মে সুখ পাবো, এটাই বাকি কম। শীতল পাটি থাক বা না থাক, কি আর আসে তাতে? বসবো না হয় দুজন কোনো নদীর কিনারাতে। কিন্তু ভীষণ ভয় করে, সব কিছু ঠিক রবে তো? চুলের গন্ধ থাকলো না হয়, মাতাল চাওয়া থাকবে তো? ধরো তোমায় আমি চিনেই নিলাম, তুমি যদি নাই চেনো, কিংবা চিনে নিয়েও যদি আমায় কাছে নাই টানো, হয়তো তুমি কবি হলে, গান বাঁধলে হাজার খানেক, আমার জন্য হবে সেই গান, আমায় ছুঁয়ে যাবে তো ঠিক? নাকছাবি আর নুপুর যদি হারিয়ে ফেলি বেখেয়ালি, চোখের তারায় চিনবে তো, বসবে তো ঠিক সন্ধে হলে? হয়তো তুমি তিতাস হলে, আমি হলাম ইচ্ছামতি, দুইটি ধারা দুদিক পানে বয়েই গেল নিরবধি। আমার প্রথম পুরুষ হয়ে হয়তো তুমি এলেই কাছে, প্রথম নারী হব তো তোমার, হবে না তো কিছুই মিছে? হীরক চূর্ণ ভালোবাসা থাকলো হয়তো তোমার বুকে, অন্য মনে দাও যদি তা, অন্য কেউ বাঁধে সুখে। এ জন্ম পেরিয়ে গেল 15 বছর অপেক্ষাতে, ওলট পালট হয় যদি সব বদলে যাওয়া দুনিয়াতে। সব কিছুই যে বদলে যায়, কিছুই রয় না চিরদিন। এ জন্মের অনন্ত প্রেম জন্মান্তরে হয় যদি লীন।
তোমার আমার দূরত্বটা হয়তো গেল আরও বেড়ে, হঠাৎ চেয়ে দেখব তুমি হাজার আলোক বর্ষ দূরে। কিংবা ধরো সবই হলো, তুমি আমি সলুর প্রেমে, ঘুরতে ঘুরতে পৃথিবীটাই যদি হঠাৎ করে গেল থেমে, তার চেয়ে বরং এ জন্মেই যতটা মুহূর্ত আছে বাকি উজাড় করে ভালোবাসো, একটুও যেন রয় না ফাঁকি। এ জন্মের প্রেম বিরহ এ জন্মেই শেষ হোক, কিছুই মনে রাখবো না তাই, পরের জন্মে যা হবে হোক। কিছুই মনে রাখবো না তাই, পরের জন্মে যা হবে হোক।